ভোলা প্রতিদিন চতুর্থ বর্ষ শেষ করে পঞ্চম বর্ষে পদার্পণ করবে। এজন্যে ভোলা প্রতিদিনকে আমি আমার হৃদয় অন্তঃস্থল থেকে সকল কলাকুশলী সহ যে সমস্ত আমাদের ভোলা প্রতিদিনের সাথে যারা কাজ করছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজ হাতের মুঠো সমগ্র পৃথিবী বলতে গেলে অনলাইন নিউজ পোর্টালগুলি যেভাবে কাজ করছে, শুধু ভোলা কেন, শুধু শুধু সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবী আজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়ের যে মেধা, তার এই মেধার কারণে আজকে সারা বাংলাদেশ আজ সারা বিশ্বে ডিজিটাল বাংলাদেশ রূপান্তর করার পেছনে আমাদের সজীব ওয়াজেদ জয়ের যেই যে যে তার যে চেষ্টা, সেটা আজকে সফলতায় রূপান্তর হয়েছে। আমি ভোলা প্রতিদিনের এই যেই পঞ্চম বর্ষ পদার্পণ উপলক্ষে শুধু একটি মাত্র চাওয়া আমাদের, সেটা হচ্ছে সাংবাদিকতা এমন একটি পেশা, এটা এখন আর আসলে পরিচয় দেওয়ার মতো সে অবস্থানে নেই। আমি ভোলা প্রতিদিনের যে সমস্ত কলাকুশলী এবং সম্পাদকরা যারা রয়েছেন তাদের প্রতি একটি অনুরোধ, যারা ভালো, যারা ভালোভাবে কাজ করবে, পারিবারিকভাবে যাদের সুনাম রয়েছে, শিক্ষাগত যোগ্যতা যারা ভালো, তাদের নিয়ে একটি সুন্দরভাবে, যেহেতু ভোলা আমাদের প্রতিদিন আমাদের ভোলার সাথে রিলেটেড একটি আপন বিষয় নিয়ে নামের সাথে অনেকটা মিল রয়েছে, সেক্ষেত্রে বলবো দয়া করে আপনারা সাংবাদিক পেশাটাকে একটি ভালো জায়গায় নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করার জন্য এটা আমার অনুরোধ রইল। আজ আমি এই ভোলা প্রতিদিনের সকলের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।